Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো আজকে আমি চলে এসেছি একটা makeup লুক ভিডিও নিয়ে। এই যে দেখো, একটা সুন্দর লাল শাড়ি পরে নিয়েছি আর ব্লাউজও লাল, ম্যাচিং ম্যাচিং। তো আমি কিন্তু এই শাড়িটা কিনেছিলাম কালী পুজোতে পরবো বলে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা makeup look, simple makeup look share করি। আমি কিন্তু ফাউন্ডেশন এইসব আমার মুখে শ্যুট করে না, খুব ঘেমে যায়, তার জন্য আমি খুব সুন্দর একটা simple মেকআপ তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা খুব সুন্দর মুখটা গ্লো করে, দারুণ লাগে। তো চলো।
তো এখানে কিন্তু প্রথমেই আমি মাথার makeup করা হেয়ার ব্যান্ডটা পরে নেবো। ওটা কিন্তু আকাশ আমাকে মেলা থেকে এনে দিয়েছে। আর আমি সাইড ভয়েস দিচ্ছি, তার একটা কারণ আছে, যেহেতু ফ্যান চলছে আর আওয়াজ হচ্ছিলো। তো আমি আকাশকে বললাম তুমি পাখাটা চালিয়ে নাও, আমি সাইড ভয়েস দিয়ে ভিডিওটা করব। তো দেখো আমার এই শাড়িটা কিন্তু হচ্ছে কি আকাশ আমাকে কিনে দিয়েছে কালী পুজোতে পরার জন্য। তো ম্যাচিং করে শাড়ি ব্লাউজ আমি পরে নিয়েছি। আর তারপরে এখন আমি করব makeup, একদম simple, দুটো থেকে তিনটে জিনিস দিয়ে এক মানে প্রোডাক্ট দিয়ে আমি মেকআপটা করব, দুটো, জাস্ট দুটো। এই যে দেখো প্রথমেই কিন্তু আমি ফেস ওয়াশ করা আছে, তোমরা ফেস ওয়াশ করে নেবে বা মুখটা ওয়াশ করে নেবে। তারপরে আমি ল্যাকমি ময়শ্চারাইজার ওটা কিন্তু আমি মেখে নিলাম। আর তোমরা জানো, আর এটা কিন্তু তোমরা চাইলে নাও মাখতে পারো, যেহেতু আমি এখানে কোনো ফাউন্ডেশন কনসিলার এসব ইউজই করছি না, তো সেই কারণে তোমরা নাও মাখতে পারো। এই যে আমি যে ল্যাকমের ময়শ্চারাইজারটা মাখলাম, এটা সত্যি বলতে গেলে এটা না মাখলেও চলবে, কিন্তু আমি তাও মাখলাম। এই যে এবারে মেন যেটা, মুখটাকে পুরো একদম গ্লো করবে, দারুণ করে দেবে, মানে কেউ দেখে বিশ্বাসই করবে না যে তোমরা makeup করোনি, বা কাউকে বললে যে হ্যাঁ এত সুন্দর makeup করোনি, এটা হবেই না। যেহেতু সত্যি বলতে গেলে এটা যখন করেছিলাম মানে মেকআপটা, তখন সবাই ভাবছিল আমি ভালো রকমের makeup করেছি, কিন্তু না, আমি একটা দুটো প্রোডাক্ট দিয়ে makeup করেছি। কারণ আমি প্রথমেই বললাম আমি ফাউন্ডেশান একদম সহ্য করতে পারি না, আমার মুখটা মনে হয় যেন কালো কালো হয়ে গেছে আর নাহলে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু এই যে জিনিসটা, এটার নাম হচ্ছে গিয়ে তোমার, এটা ল্যাকমিটা আমি কি কোম্পানি নিয়েছি আমি সেটা ভুলেই গেলাম, ল্যাকমি নেবে। এটা কিন্তু হচ্ছে গিয়ে সানস্ক্রিন। হ্যাঁ সানস্ক্রিন, কিন্তু সানস্ক্রিন যেরকম দিনের বেলা রোদ্দুরে মেখে তোমরা যাও, এটা কিন্তু রাত্রেবেলা কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, জন্মদিন পার্টি, রাত্রেবেলা দিনের বেলা এনি টাইম তোমরা এটা মাখতে পারবে। সানস্ক্রিন হলে কী হবে, এটা হাইলাইটের কাজ করে, আর এটা কিন্তু অনেক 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 কিছু কাজ করে। এটার মধ্যে যেমন ময়শ্চারাইজার আছে, মানে ময়শ্চারাইজারে আর আগে অ্যাপ্লাই করতে লাগবে না, যেটা আমি করলাম তোমরা নাও করতে পারো, জাস্ট শুধু এইটা মুখে মাখবে। তোমরা স্ক্রিনশট মেরে নাও, আর তোমরা তো জানোই, আমি জানি, হয়তো আমি তোমাদের বলছি তোমরা আমার থেকে ভালো জানো। তো যাই হোক, ওটা কিন্তু মুখে মাখার পরে পুরো আলাদাই গ্লো করছে। আর আমার ঘরটা এক তো ছোটো মতন, তার মধ্যে লাইটটার পাওয়ার নেই, তার জন্য এরকম কালো কালো অন্ধকার আসছে। আমি যদি একদম আলোর মধ্যে ভিডিওটা করতাম তাহলে তোমরা খুব সুন্দর করে বুঝতে পারতে। আর তারপরে এখানে আমি ব্লাশার দেবো। এই ব্লাশারটা কিন্তু আমি এখানে যে কোনো তোমরা দোকানে চলে যাবে, মেকআপের দোকান, বড় কোনো একটা দোকানে যেও। সত্যি বলতে গেলে ছোটোখাটো দোকানে কিন্তু এইগুলো রাখে না, আমি দেখেছি। তো যাওয়ার পরে একটা স্কিন দেখে ওরা কিন্তু বলবে, আমি সেটা বলবো কী করে, কারণ আমি গেছিলাম, আমার স্কিন দেখে একটা ব্লাশার দিয়েছে, এটা 600 টাকা নিয়েছিল ব্লাশারটা। আর আগেরটা যেটা মুখে মাখলাম সেটা নিয়েছে হচ্ছে কি তোমার কত নিল, 600 টাকা সামথিং এরকম নিয়েছে। তো দেখো ব্লাশারটা তোমাদের পছন্দ মতন করবে, আমি একটু হালকা করে পছন্দ করি তো দিয়ে নিলাম, তোমরা একটু ডিপ করে ব্লাশারটা দিয়ে নিও। তারপরে এখন আইব্রোটা আঁকবো। বিশ্বাস করো গাইস, এটা এতটা পরিমাণে গ্লো করে, বিশ্বাসই করবে না কেউ যে এটা আমি makeup করিনি, জাস্ট একটা থেকে দুটো প্রোডাক্ট দিয়ে আমি জাস্ট হালকা করে একটা makeup করেছি, কেউ বিশ্বাসই করবে না। কোনো ফাউন্ডেশানও লাগলো না আর লাগবেও না, পুরো ফাউন্ডেশনও ফেল করে দেবে, এতটা সুন্দর। আমি ইউটিউবে সার্চ মেরেও দেখেছি। তো দেখো তারপরে আমি একটা সুন্দর দেখে একটা মিষ্টি কালারের লিপস্টিক পরে নিলাম। আর এই মাস্কারাটা কিন্তু শেষ হয়ে গেছে, তো হালকা একটুখানি ছিল সেটাই আমি দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, ওই সানস্ক্রিনটার মধ্যে ওটা মাখলে মুখটা গ্লো করে, মুখটা মনে হয় যেন আমি অনেকটা হাইলাইটার মেখে নিয়েছি, কিন্তু না, তার মধ্যে হচ্ছে কি অনেক অনেক এ কাজ করে। ওটা একটা জিনিসে মানে তুমি 5-6 রকমের অ্যাড মানে এ পেয়ে যাচ্ছ, মনে হবে যেন ওর মধ্যে কত কিছু অ্যাপ্লাই করে তারপর মুখে মেখেছি, কিন্তু না। তো এখন চুলটা আঁচড়ালেই কিন্তু আমি রেডি। কেমন লাগছে জানিও।